তারপরে বলছেন ফাবেজুলিদের আরো কিছু জুল অত্যাচার বাড়াবাড়ির কথা বর্ণনা করছেন ইয়াহুদীদের জুল অত্যাচার আর সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ কি করেছেন হারাম না আলহ তাদের ওপর বেশ কিছু পাক পবিত্র বস্তুগুলিকে হারাম আল্লাহ করেছেন আল্লাহ বলছেন আমি হারাম করেছিলাম তাদের ওপর এমন কিছু পাক পবিত্র অহিল্লাত লাহম যা প্রথমত তাদের জন্য হালাল ছিল আগে হালাল ছিল কিন্তু তাদের অভধ্যতার কারণে পাপের কারণে সেগুলিকে অন্যায়ের কারণে হারাম করে দিয়েছে আল্লাহ বোলার অবেশব দেহিমান শাবীর ইল্লাহ ই আর আল্লাহর রাস্তায় তাদের চরম বাধা দেওয়ার কারণে এই অন্যায়ের কারণে তাহলে তাদের একটি অন্যায় ছিল যে তারা সীমালং জুলুম করেছিল তাদের আরেকটি অন্যায় ছিল আল্লাহর রাস্তায় অন্যদের চলতে বাধা সৃষ্টি করত নিজেরাও ভালো কাজ করবে না আর অন্যদেরকে ভালো কাজে বাধা দিবে। আজকাল মুসলিম সমাজে আসে না নেই ওই রকম নিজেও ভালো কাজ করে অন্যকেও বাধা দেয় নামাজ তো নিজে পড়ে না পড়ে না রুম থেকে যদি ফজর নামাজ পড়তে যায় তাহলে গালাগালি করে বাধা দিচ্ছে না দিচ্ছে না এরা ইহুদিদের উম্মত এরা ইহুদি চরিত্রের লোক হ্যাঁ ইহুদিদের ধর্ম তাদের এইরকমই কিছু লোক দাঁড়িয়ে রাখে না রাখে না বাবা তুমি রাখে না তো আমাকে রাখতে দাও আপনাকে ক্রিটিসাইজ করবে হ্যাঁ কি পয়সা নেই নাকি ঠাট্টা করবে কুফরি কথা এটা কুফরি কথা অথবা দাঁড়িয়ে রাখবে তো এত বড় করে রাখতে হবে নাকি দাঁড়িয়ে রাখলে তোমার চাকরি নেই এগুলি মুসলিমদের দাঁড়িয়ে রাখলে চাকরি নেই দাঁড়িয়ে রাখলে তোমার এই তোমার জন্য জমিনকে সংকীর্ণ করে দেব এরা হচ্ছে ইহুদিদের দল ভালো করে শুনে রাখ এরা হচ্ছে ইহুদিদের দল কখনো মুসলিম থাকতে পারে না যারা দাড়ির দুশ্মন তারা রসুর উল্লাহ দুশ্মন কারো রসুর উল্লাহ চেহারা তাকে ভালো লাগে না এটা ছোট কথা নয় আপনি নিজে দাঁড়িয়ে রাখেন না আপনি গোনাগার ব্যক্তি জীবনে কিন্তু দাড়িওয়ালাকে সামান্য যদি না করেন দাড়িওয়ালাকে ঘৃণা তার চলনের কারণে করছেন না কিসের জন্য করছেন তুই মোহাম্মদ রসুল্লাহর মতো চেহারা কেন করেছিস তুই আহবাকার উমার মতো কেন চেহারা করেছি সেই তোর সাথে গিয়ে সুতরাং এটি ইমান ভঙ্গকারী হতে পারে এটি ইসলাম নষ্ট হয়ে যেতে পারে আল্লাহ পাক যারা বোঝার তফিক দান করেন মুসলিমদের মধ্যে যদি এইরকম মুনাফেক থাকে ইসলামের শত্রু থাকে তো কি করে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সকলকে যেন হেদায়ত দান করেন ইহুদিদের চরিত্র ছিল দিনের কাজে বাধা